আলগাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির সাঁত্রিশতম বর্ষপূর্তি উদযাপন। উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার অন্তর্গত আলগাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর তাদের সাঁত্রিশতম বর্ষে পদার্পণ করল। বহু আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে রবিবার পুজোর শুভ উদ্বোধন করেন উত্তর জেলার জেলাশাসক চান্দিনি চন্দ্রন। পুজো প্রাঙ্গণে ষষ্ঠী থেকে পুজোর প্রতিদিনে নানান সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হবে বলে পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। এতে এলাকার বিভিন্ন বয়সের মানুষ সক্রিয়ভাবে অংশ নেবেন। একই সঙ্গে সমাজে বিশেষ অবদান রাখা উক্ত এলাকার প্রবীণ নাগরিকদের সম্মানিত করা হয় পুজো কমিটির উদ্যোগে। পূজা কমিটির এই উদ্যোগ স্থানীয় বাসিন্দাদের মধ্যে আনন্দ ও গর্বের পরিবেশ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দাদের মতে, আলগাপুর সার্বজনীন দুর্গাপূজা এখন কেবল ধর্মীয় নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা হিসেবেও পরিগণিত। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
Dharmanagar में अलगापुर सार्वजनिक दुर्गा पूजा कमेटी एक सुंदर पंडल यहाँ पे बनाया है अलगापुर में। मैं सबको रिक्वेस्ट करती हूँ इधर आके थोड़ा विजिट करने के लिए। फ्रॉम डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन আমাদের জন্য এটা অনেক ভালো কি ওরা গভর্নমেন্টের যে ফ্ল্যাগশিপ স্কিমস আছে তাদের একটু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার চেষ্টা করেছেন। বেটি বাঁচাও বেটি পড়াও, ভোকাল ফর লোকাল, আত্মনির্ভর ভারত, এসব থিম দিয়ে ওরা এই প্যান্ডেল গঠন করেছেন। অনেক ভালো সুন্দর একটি প্যান্ডেল।
ধন্যবাদ। প্রথমে আমাদের আলগাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবার সাতত্রিশতম দুর্গোৎসব আমরা পালন করতে যাচ্ছি সবাইকে নিয়ে। তো অনুষ্ঠান সূচির মধ্যে আপনারা এসে পেয়েছেন যে আমাদের উত্তর ত্রিপুরা জেলার ডিএম মহোদয়া শ্রী চান্দিনি চন্দ্রান মহোদয়া আজকে আমাদের পুজো কমিটিতে এসে ফিতা কাটা এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পুজো প্যান্ডেলটাকে উদ্বোধন করে গেছেন এবং উনি এখানটায় ছিলেন। সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখেছেন। তো আরও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে আমাদের আছে। কালকে মহাসপ্তমী, মহাসপ্তমীর দিনে দুপুরবেলা আমাদের প্রত্যেক বছরের ন্যায় বসে আঁকো প্রতিযোগিতা হবে এবং সন্ধ্যায় থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অষ্টমী দিন, অষ্টমী দিনেও রাত্রিবেলা আপনার মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ হবে। নবমী দিনে সারাদিন ব্যাপী মহাপ্রসাদ বিতরণ এবং রাত সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং এই পর্যন্তই আমাদের। আর তাছাড়া আমরা একটু মানে একটা চিন্তাভাবনায় আছি, যদি আমাদের সব কিছু সংকুলান হয় তবে আমরা দারিদ্র্যের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করা যায় কিনা সে বিষয়টাও আমরা মাথায় রাখছি, কারণ অন্যান্য বছর আমরা সেটাও করেছি, এবার আমরা সেটা করব আশা রাখি। তবে ডেটটা করার আগে আপনাদেরকে হয়তোবা বলা হবে। আর এবং আজকে যে এই ডিএম মহোদয়া যে আমাদের এই পুজো উদ্বোধন করেছেন, ওনাকে সম্মান প্রদান করার সাথে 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 আমাদের অত্র এলাকার প্রবীণ শ্রদ্ধেয় নাগরিক যারা আছেন ওনাদেরকে আমরা পুজো কমিটির তরফ থেকে প্রায় পনেরো জনকে আমরা উত্তরীয় এবং সম্মাননা প্রদান করেছি। এবং এই এই যে বিষয়টা, এটা আমাদের প্রত্যেক বৎসরে চলে আসছিল। আমরা এই বৎসরে এটা করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা অত্র এলাকার যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন তাদেরকে আমরা বলেছিলাম যে আজকে আসার জন্য, ওনারা অনেক শারীরিক কষ্ট নিয়েও আমাদের পুজো প্রাঙ্গণে এসেছেন। সব মিলিয়ে আমাদের পুজোটা খুব সুন্দর হয়েছে আজকের দিনটা। আগামী দিনটায় অত্র পুরো ধর্মনগর তথা ত্রিপুরাবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদের পুজো কমিটিতে আসুন, আমাদের পুজো পুজো দেখুন, আমাদের সঙ্গে আমাদের এই পুজো কটা দিনে আমাদের সঙ্গে আনন্দে সামিল হন, এই আমার বলা। হ্যাঁ হ্যাঁ, এটা আলগাপুর সার্বজনীন তার শুরুর থেকে এখন পর্যন্ত এই রেওয়াজটা চলে আসছে। এটা সময়ে সময়ে হয়তোবা অনেক কিছুর পরিবর্তন এসছে, কিন্তু এই যে পূজার যে আমাদের যে রীতিনীতি, যা সবাই মিলে একসাথে, জিনিসটা আমরা খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি সবাই মিলে, খুব সুন্দর একটা পরিস্থিতি। এবং সাতত্রিশতম আমাদের এবারেরকার দুর্গা উৎসব চলছে। বিষয়টা হচ্ছে আমাদের গ্রামের পূজা, হ্যাঁ, এবং সার্বজনীন পূজা কমিটি আমাদের। আমাদের এখানে কোনো নির্ধারিত কোনো ধরেন সদস্যর ব্যাপারটা আমরা তেমনটা মাথায় রাখি না। সমগ্র আমাদের আলগাপুরবাসী, বড়ুয়াকান্দিবাসী, আমরা সবাই আমাদের এই আলগাপুর সার্বজনীন পূজা কমিটির আমরা সদস্য। আমার নাম ঝন্টু চক্রবর্তী, আমি একজন সাধারণ সদস্য দুর্গাপূজা, এই আলগাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি।